কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কোরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে জানাই ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ বিশাল গরু ছাগলের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম এবং প্রাণ ঢালা অভিনন্দন।
হাট
হাট জমজমাট গরু ছাগলের হাট,
হাট, গরু ছাগল বেচাকেনার বিরাট হাট। ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জে এক বিরাট গরু ছাগলের হাট। হাট চলবে ৩ জুলাই ২০২২ রোজ রবিবার হইতে ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট হাট হাট, গরু ছাগলের বেচাকেনার এক বিরাট হাট ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে। হাট হাট হাট।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ গরু ছাগলের হাটে সরকারি স্বাস্থ্যবিধি মেনে হাট পরিচালিত হবে।
গরু ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবশ্যই সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনে গরু ছাগল কেনা বেচা করতে হবে।
হাটে হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক বিনামূল্যে বিতরণ করা হবে।
24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা আছে।
গরু ছাগল ব্যাপারী ভাইদের থাকা খাওয়া ও ব্যাংকের সুব্যবস্থা আছে।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে সার্বক্ষণিক 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের সুব্যবস্থা আছে।
ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে।
24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা আছে।
গরুর হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
24 ঘন্টা রকেট, বিকাশ, এমক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা আছে।
জাল টাকা শনাক্তকরণ মেশিনের সুব্যবস্থা আছে।
ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে 24 ঘন্টা মনিটরিংয়ের সুব্যবস্থা আছে।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠের হাটে দিবারাত্রি 24 ঘন্টা গরু ছাগল বেচাকেনা চলবে।
রয়েছে 24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা।
রয়েছে জাল টাকা শনাক্তকরণ মেশিনের সুব্যবস্থা।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জের পশুর হাটের ইজারাদার আবদুল্লাপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তরুণ সমাজসেবক মোহাম্মদ জাকির হোসেন নয়ন ব্যাপারী।
মোবাইল 01710193410।
মাঠের পরিচালনায় থাকবেন খায়রুল চাকলাদার।
নদী পথে পরিচালনা করবেন রাসেল ব্যাপারী, সোহেল মৃধা ও হাবিব কাজী। হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে বিরাট গরু ছাগলের বেচা কেনার হাট।
হাট চলবে 3 জুলাই 2022 রোজ রবিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
মাথার পাগড়ি ছিঁড়ে ইসমাইল পিতার চক্ষু বাঁধে, যেন কোনো মায়ায় কোরবানিতে মন না কান্দে। বুকে পাথর বাঁধা নিল নবী ইব্রাহিম, এ কেমন পরীক্ষা তোমার রব্বুল আলামিন। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
এই শুনছো?
হ্যাঁ বলো।
কোরবানির ঈদ তো এসেই গেল, এখনো গরু কিনলে না। কোন হাট থেকে গরু কিনবে শুনি?
আরে এটা নিয়ে কোনো চিন্তা নেই, এক জায়গা থেকে কিনলেই হলো।
আরে এক জায়গা থেকে কিনলেই হলো, গতবারের কথা মনে নেই? কত বিপদে পড়েছিলে। শোনো, এই হাট সেই হাট না করে এই যে আমাদের হাতের কাছে ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে বিরাট গরু ছাগলের বেচা কেনার হাট। এই হাটের ইজারাদার কে জানো?
কে?
আমাদের অতি পরিচিত জাকির হোসেন নয়ন ব্যাপারী ভাই। উনি অনেক সতর্কতার সাথে এই হাট পরিচালনা করছেন। এই হাট থেকেই সেরা গরুটা আমাকে কিনে দাও না।
তাহলে তো আর কোনো চিন্তা নাই। আমরা ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ থেকে তোমার পছন্দের গরু কিনে নিয়ে আসবো, ঠিক আছে তো এবার?
ঠিক আছে।
কুরবান হয় আল্লাহর হুকুমে জিব্রাইল পুত্র রে সরাইয়া লয়, ইসমাইলের জায়গায় হালাল পশু কোরবান হয়। ত্যাগেই আনন্দ আনন্দ ভোগে নয়, যুগে যুগে জনে জনে গুরু জনে কয়। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন।
হাট
হাট জমজমাট গরু ছাগলের হাট,
হাট, গরু ছাগল বেচাকেনার বিরাট হাট। ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জে এক বিরাট গরু ছাগলের হাট। হাট চলবে 3 জুলাই 2022 রোজ রবিবার হইতে ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট হাট হাট, গরু ছাগলের বেচাকেনার এক বিরাট হাট ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে। হাট হাট হাট।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ গরু ছাগলের হাটে সরকারি স্বাস্থ্যবিধি মেনে হাট পরিচালিত হবে।
গরু ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবশ্যই সম্পূর্ণ স্বাস্থ্যবিধি মেনে গরু ছাগল কেনা বেচা করতে হবে।
হাটে হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক বিনামূল্যে বিতরণ করা হবে।
24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা আছে।
গরু ছাগল ব্যাপারী ভাইদের থাকা খাওয়া ও ব্যাংকের সুব্যবস্থা আছে।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে সার্বক্ষণিক 24 ঘন্টা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহের সুব্যবস্থা আছে।
ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে।
24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা আছে।
গরুর হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
24 ঘন্টা রকেট, বিকাশ, এমক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা আছে।
জাল টাকা শনাক্তকরণ মেশিনের সুব্যবস্থা আছে।
ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে 24 ঘন্টা মনিটরিংয়ের সুব্যবস্থা আছে।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠের হাটে দিবারাত্রি 24 ঘন্টা গরু ছাগল বেচাকেনা চলবে।
রয়েছে 24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা।
রয়েছে জাল টাকা শনাক্তকরণ মেশিনের সুব্যবস্থা।
ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠ, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জের পশুর হাটের ইজারাদার আবদুল্লাপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তরুণ সমাজসেবক মোহাম্মদ জাকির হোসেন নয়ন ব্যাপারী।
মোবাইল 01710193410।
মাঠের পরিচালনায় থাকবেন খায়রুল চাকলাদার।
নদী পথে পরিচালনা করবেন রাসেল ব্যাপারী, সোহেল মৃধা ও হাবিব কাজী। হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট ঐতিহাসিক আবদুল্লাপুর হাই স্কুল মাঠে বিরাট গরু ছাগলের বেচাকেনার হাট।
হাট চলবে 3 জুলাই 2022 রোজ রবিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।